এই মুহূর্তে রাজ্যের বিস্তীর্ণ অংশে বন্যা পরিস্থিতি, আর এই বন্যা পরিস্থিতির মধ্যে, এই বন্যা পরিস্থিতির আতঙ্কের মধ্যে আরও এক নতুন আতঙ্কের মাথাচাড়া দেখা গিয়েছে বাঁকুড়াতে। দেখুন, একে বন্যার ফলে মানুষ আতঙ্কিত, তার জন্য তারা অনেকে ঘর ছাড়া, অনেকে ত্রাণ শিবিরে আশ্রয় নিয়েছেন। এরকম পরিস্থিতিতে আরও এক তাণ্ডবের শিকার হতে হয়েছে বাঁকুড়ার মানুষদেরকে। কি তাণ্ডব? না বুনো হাতির তাণ্ডব। অর্থাৎ একদিকে বন্যার আতঙ্ক, তার উপর বুনো হাতির তাণ্ডব। এর ফলে জেরবার বাঁকুড়ার পাত্রসায়ের ব্লকের বাসিন্দারা। কি করবেন, কোথায় যাবেন বুঝে উঠতে পারছেন না এলাকাবাসীরাই। একদিকে বন্যার আতঙ্ক, অন্যদিকে রাতের অন্ধকারে বুনো হাতির তাণ্ডব, দুইয়ের আতঙ্কে নাজেহাল প্রত্যেকে। মূলত বাঁকুড়া জেলার পাত্রসায়ের ব্লকের জলজলা ও কমলাসায়ের গ্রামের সাধারণ মানুষরাই বেশি নাজেহাল। রাতের অন্ধকারে ধানের মড়াই থেকে ধান খেয়ে রীতিমতো তাণ্ডব চালালো হাতির পাল। আবার সাত সকালে ধান জমি থেকে লোকালয়ে ঢুকে পড়ে তারা। এর জেরে রীতিমতো রাত জেগে পাহারা দিতে হচ্ছে এলাকার মানুষদের। হাতির পাল একটি দোকানের শাটার ভেঙে ভয়ঙ্কর কাণ্ড করে, একই সঙ্গে একটি গবাদি পশুকে আহত করে। সব মিলিয়ে চরম আতঙ্কে রয়েছেন এই এলাকার সাধারণ মানুষরা। এই বিষয়ে এক এলাকাবাসী সহদেব মিদ্যা কি বলছেন আমরা শুনবো।
বানাতে ধান চলে গেছে, আবার এসে মোড়াই ভেঙে ঘরে অত্যাচার করছে, গরু ছাগল মানে মেরে দিচ্ছে,
হুম।
দোকান ভেঙেছে,
হ্যাঁ, একটা দোকান ভেঙেছে,
আপনার কি ক্ষতি হয়েছে?
হ্যাঁ এই ধানের মোড়াটা দেখুন ভেঙে দিয়েছে।
ওই ধান ছিল মোড়াই। হ্যাঁ,
কতটা ধান খেয়েছে হাতি?
হ্যাঁ
এখন বলা
এখন বলা যাবে না।
তা এখন বলা যাচ্ছে না, আন্দাজে কি বলবো, এখন বস্তা চার পাঁচ খাবে।
যাচ্ছে না কতটা খেয়েছে। হ্যাঁ,
কতটা ক্ষতি হলো? একদিকে বর্ষার ক্ষতি, একদিকে
হুম, হ্যাঁ, একদিকে,
হুম, একদিকে
একদিকে তো বর্ষার ক্ষতি তো হয়েছে,
হ্যাঁ, একদিকে, একদিকে বানে, একদিকে, হ্যাঁ,
বর্ষার ক্ষতি হলো, আবার ধান মানে ধান চলে গেলো, আবার ঘরের ধান খেয়ে চলে যাচ্ছে হাতিতে।
বানাতে ধরো মাঠে ধান নাই।
কালকে কালকে কখন ঢুকেছিল হাতি?
কালকে এগারোটা সাড়ে এগারোটা নাগাদ হবে।
কত কতটা আতঙ্কে রয়েছেন আপনারা?
রাত এগারোটা।
হুম,
হ্যাঁ,
আতঙ্ক
আতঙ্কে ভালোই আছি আমরা।
আতঙ্ক তো ভালোই আছি আমরা এখন।
কি চাইছেন আপনারা, কি চাইছেন?
হুম, ক্ষতিপূরণ দিলে, হুম
হুম, হ্যাঁ হ্যাঁ, ক্ষতিপূরণ দিলে তো ভালোই হতো। হ্যাঁ, বন্যায় ধান চলে গেছে, আবার বাড়ির ধান যদি খেয়ে চলে যায়, খাবো কি তাহলে আমরা?
হুম।
অর্থাৎ একদিকে বন্যা আতঙ্ক রয়েছে গ্রামের সাধারণ মানুষদের মধ্যে, এলাকার বহু কৃষি জমি এখনো জলের তলায়, ব্যাপক ক্ষতির মুখে পড়তে হচ্ছে এলাকার সাধারণ মানুষদের। আর ঠিক তখনই রাতের অন্ধকারে বুনো হাতির তাণ্ডবে রীতিমতো অতিষ্ঠ গ্রামের অসহায় সাধারণ মানুষ। কি করবেন, কিভাবে বাঁচবেন কিছুই বুঝে উঠতে পারছেন না তারা। আমরা শুনে নিই এক এলাকাবাসী বিশ্বনাথ রায় এ বিষয়ে কি বলছেন।
সকাল থেকে ওই দু- আটটার থেকে বললো যে হাতি এসছে। দিয়ে এরকম তো আমাদের এদিকে বন্যা বলে কেউ ওই করি না যে যে এদিকে আমাদের বন্যার জন্য হাতি পেরিয়ে আসবে, দিয়ে কেউ গুরুত্বই করিনি। দিয়ে দেখছি ওই গ্রাম থেকে এসে দেখছি এদিকে হয়ে আসা যাওয়া করে এ, এদিকে চলে গেল। দিয়ে ওখানে এসে প্রথম একটা মড়াই খেলো, খাওয়ার পরে আমার একটা ছোট বাছুর ছিল এখানে শুয়ে শুয়েছিল, দিয়ে বাছুরটাকে পা দিয়ে যখন বাছুরটা চিৎকার করে উঠলো তখন ঘর থেকে বেরিয়ে এলাম। দিয়ে এসে দেখছি যে আর কোনো কিছু দেখতে পাইনি আমাদের গ্রামের লোক। দিয়ে দেখছি তখন অন্য গ্রামে ঢুকে গেছে।
কতটা আতঙ্কিত আপনারা?
হ্যাঁ,
কতটা আতঙ্কে রয়েছেন?
পুরোটাই আতঙ্ক। ধরুন এবারে দেখতে পাচ্ছি না জিনিসটা এবারে কোথায় রয়েছে না রয়েছে সেটা আমরা কি করে ব- ভাববো। এবারে মানুষ তো আমরা সেটার জন্যই আমরা সব এবারে ইয়ে করছি, হ্যাঁ ইয়ে করে করেই যাচ্ছি।
কটা নাগাদ এসেছিল হাতি?
ওইটা এসেছিল প্রায় নটা, এই দশটা সাড়ে দশটার সময়।
বন দপ্তরের আধিকারিকরা এসেছিল?
হ্যাঁ হ্যাঁ এসেছিল, দুজন না চারজন এসেছিল।
বন দপ্তরের থেকে কোনো লোকজন?
কি চাইছেন আপনারা?
এবারে আপনারা যেটা করবেন সেটাই, এবারে আমরা কি বলবো।
ছবিরানী মিদ্যা এক এলাকাবাসী, তিনি কি বলছেন শুনবো।
মনে করে এসেছে, দেখুন ধান ফান মড়াইয়ে আরে অনেক কিছু খেয়ে নিয়েছে। তারপরে আমাদের এমনি বাড়িতেও দেখো কী অবস্থা, আর ছেলে পুলে নিয়ে কী করে কি আমরা বাস করছি, দেখো খেতে পাবো না, বন্যাতেও ধান চলে যাচ্ছে, আবার বানেতেও অনেক ক্ষয়ক্ষতি হয়ে গেছে। তাহলে আমরা ছেলে পুলে নিয়ে কী করে কী খাবো বলুন? আমাদের কষ্ট বিশাল, আমাদের বিশাল কষ্ট আমাদের। এই প্রত্যেক বছরই বানে এরকম করে ধান চলে যাচ্ছে, তাহলে মানুষ আমরা কী করে থাকবো বলুন? দোকান হাতিতে ক্ষতি করেছে, দেখুন এই ধানগুলো মনে হয় ধানগুলো খেয়ে নিয়েছে, আবার দোকান ভেঙেছে, একটা বাছুর বাছুর এমনি গরু একটা শুয়ে আছে, তাকেও কাঁকাল ভেঙে দিয়ে চলে গেছে।
হাতিতে কি কি ক্ষতি করেছে?
হ্যাঁ, তাহলে আমরা ছেলে পুলে নিয়ে বাস করছি, আমরা কী করে কি আমরা ইয়ে করবো বলুন? ছেলে পুলে নিয়ে কাটছি আর করছি। হ্যাঁ, পাশের গ্রামে তাদেরও ক্ষতি করেছে, দোকানও ভেঙেছে, আবার আমাদেরও ক্ষয়ক্ষতি, তখন ধানগুলো খেয়ে নিয়েছে হাতিতে। তাহলে আমরা ছেলে পুলে নিয়ে আমরা বাস করছি, এবারে নিজেদেরও যদি কিছু ক্ষতি করতো তাহলে কী হতো? বাচ্চা ছেলে আছে আর আছে, তাইলে বলুন আমরা এখন চাইছি আমাদের ক্ষয়ক্ষতি চাই, আমরা কি খাবো?
কি চাইছেন এখন?
আমাদের ওই যে অত ক্ষয় করে দিয়ে গেছে, তাহলে আমাদেরকে এটা একটু চেষ্টা করে দেখবেন, আমরা ক্ষয়ক্ষতিটা আমাদের যেন দেয় সরকার থেকে।
কতটা আতঙ্কিত রয়েছেন আপনারা এই মুহূর্তে?
এই মুহূর্তে বিশাল ইয়েতে আছি সংখ্যা। আমাদের বান এলে স্যার জানান, আমাদের এইখানে একবারে এই ঘর ঘোড়াকে বান চলে আসছে, ঘর ঘোড়াকে বান চলে আসছে, ছেলে পুলে নিয়ে বিশাল ঝামাইয়ে কান্নাকাটি করে রাত বিরতে।
হা- হাতির জন্য কতটা আতঙ্কিত রয়েছেন?
হাতির জন্য বিশাল ভয়েতে আছি, ভয়ে ঘুম হচ্ছে না, রাত জাগতে হয়, তারপরে আমাদের বিশাল ভয় হয়। এই তো কাল সারা রাত জাগা হয়েছে হাতি নিয়ে সব, হ্যাঁ ঘুম চোখের ঘুম কেড়ে নিচ্ছে, তাহলে কি করে থাকবো ভয়ে ছেলে পুলে নিয়ে বলুন তো? ছেলে নিয়ে আমরা একদম থাকতে পারছি না ভয়েতে, সব খালি ওই ছোটাছুটি, যেটাই যে আশ্রয় পাচ্ছে সেদিকে সব দৌড়ছে, সব ছাদে দৌড়ছে, যার যে ঘর আছে কারো মাটির ঘর, সে ভয়েতে ঘুমতে পারছে না। ওই জন্য আমরা কালকে সারা রাত ঘুমো ঘুমই হয়নি কারো মানুষ।
রাত জেগে পাহারা দিচ্ছেন এলাকাবাসীরা, কিন্তু সরকারের তরফে যাতে কোনো ব্যবস্থা দ্রুত গ্রহণ করা হয় সেই দিকে তাকিয়ে রয়েছেন এলাকাবাসীরা। প্রায় প্রতিদিনই আতঙ্কে কাটছে তাদের। তাই বন দপ্তরের কাছে অনুরোধ, যে ক্ষতি হয়েছে আমাদের সেই ক্ষতিপূরণ দেওয়া হোক। অন্যদিকে পাত্রসায়ের বন দপ্তরের পক্ষ থেকে জানানো হয়, সরকারি নিয়ম অনুযায়ী ক্ষতিগ্রস্তদের ক্ষতিপূরণ দেওয়া হবে। এই বিষয়ে বন দপ্তরের আধিকারিক অমর মাঝির বক্তব্য আমরা একবার শুনে নিই।
হ্যাঁ, ওটা পাবে সরকারি নিয়ম অনুযায়ী যেটা ক্ষয়ক্ষতি হয়েছেন।
কি কি ক্ষতি হয়েছে?
একটা আইসিডিএস ঘর ভেঙেছে, তারপরে একটা গবাদি পশুর ক্ষতি হয়েছে যে, আর একটা ছিল কি ধানের মড়ায় ধানের মড়ায় ক্ষতি হয়েছে, আর একটা শাটার না শাটার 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 ক্ষতি হয়েছে। ওগুলো সব আমাদের বন আধিকারিকরা সবাই দেখেছেন। তো ওইটা ক্ষতিপূরণের সরকারি নিয়ম অনুযায়ী ব্যবস্থা করা।
আইসিডিএস এর ঘর ভেঙেছে, ধানের ক্ষতি হয়েছে, কিন্তু এই হাতির তাণ্ডব থেকে কবে তারা মুক্তি পাবেন তার জন্যই দিন গুনছেন এলাকাবাসীরা।
যা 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 যা।
দেখতে থাকুন aaj tak bangla, সাবস্ক্রাইব করতে ভুলবেন না।